সবাই মিলে বেরিয়েছি অনেক অনেক কাজ নিয়ে। আজকে ডেলি vlog শুরু করলাম, অনেক কাজ নিয়ে বেরিয়েছি, অনেক কাজ। আমার ছুটি, হাজবেন্ডের ছুটি, বাবুর তো ছুটিই ছুটি। ও ব্যাংকে যাব, চশমা বানাবো, বাবুর কিছু খাতা কিনবো। অটোয় বসে আছি, কখন অটো ছাড়বে তবে সমস্ত কাজ কারবার। আজকে ডেলি vlog এখান থেকে শুরু করছি, জানি না কোথায় গিয়ে শেষ হবে। তো চলো।
বাবু জিজ্ঞেস কর না দাদা কত দেরি হবে, জিজ্ঞেস কর। লোক না হলে ছাড়ে? জিজ্ঞেস কর বলো কত দেরি হবে।
অটো থেকে নেমে ধর্মতলায় যাব, তো একটা বাস ধরলাম। বাসে করে আমরা ধর্মতলায় গেলাম। ধর্মতলায় ছেলের জন্য জার্সি আর জুতো কিনবো। তারপরে চলে এলাম ছেলের জার্সি কিনতে আর একটা ওই খেলার জুতো কিনতে। জার্সি জার্সি ওখানে মেলা, কী রকমের জার্সি চাই, কোন দেশের কিংবা কোন টিমের জার্সি চাই, সব রকমের জার্সি পাওয়া যাবে। এটা হচ্ছে নিউ মার্কেটে বর্ধন মার্কেট। ছেলের তো না ওই কি ইস্টবেঙ্গল মোহনবাগান এই জার্সি সে পরবে। জুতো কেনা হলো, একটা জুতোর দাম সাতশো টাকা। বাবুরে, ও এই জুতোটাই নেবে। জুতো আর জার্সি কেনা কমপ্লিট। দেখে নিন জার্সিটা, আবার জার্সিতে নামও লেখাতে হবে। জার্সি আর জুতো কেনা হলো। সোজা মেট্রো ধরে চলে এলাম কলেজ স্ট্রিট। কলেজ স্ট্রিটে এসে ওর জন্য চশমা কেনা হলো। কলেজ স্ট্রিটের আগে লালবাজার একবার নেমেছিলাম, সেখানে ওর জন্য চশমা দেখা হলো। ওর তো হাজার একটা চশমা বার করে দিয়েছে ওকে দেখানোর জন্য, ওর পছন্দই হচ্ছে না। চশমার দাদাটা তো মানে বাক্সর পর বাক্স চশমা খুলেই যাচ্ছে ওর জন্য, কোনটা নেবে ওকে দেখাইয়ে। তারপরে যাই হোক একটা চশমা পছন্দ হলো। এরপরে আমরা কী করলাম, একটা দোকান থেকে, মানে এতটাই গরম এতটাই গরম কি বলবো, তো সবাই মিলে শশা শশা খাওয়া হবে। বিট নুন দিয়ে শশাটাকে, ও ফাটাফাটি লাগলো। মানে জল তেষ্টা এত পেয়েছিল, যতই জল খাচ্ছি মনে হচ্ছে না আরেকটু জল খাই। তো শশাটা খেতে অনেকটা তৃপ্তি হলো।
তিনজনে শশা কিনে হাতে ধরে খেতে খেতে একটুখানি হেঁটে লালবাজার থেকে কলেজ স্ট্রিট গেলাম বাবুর খাতা আর পেন পেন্সিল এসব কেনার জন্য। তো চলো কলেজ স্ট্রিট যাওয়া যাক। চলে এলাম কলেজ স্ট্রিটে। এখানে তো বইয়ের সম্ভার, হাজার হাজার বই এই কলেজ স্ট্রিটে। যারা কলেজ স্ট্রিটে গেছো তারা তো জানো কলেজ স্ট্রিটে কী না বই পাওয়া যায়। তো আমাদের উদ্দেশ্য ছিল খাতা, পেন এইসবগুলোই কেনার। তো বাবুর খাতাগুলোই দেখলো, প্রায় সাত আট কেজির মতন খাতা কেনা হলো। আশ্চর্য ব্যাপার, সাত আট কেজি খাতা কিনেছি সারা বছরের জন্য। জানি না কুলাবে কি না, আবার হয়তো আসতে হবে। ও বলছে বাবু আসতে হবে, কারণ বছরে দুবার করে নাকি এখন বই কিনতে হবে, বছরে দুবার করে বই কিনতে হবে। কী শিক্ষা ব্যবস্থা। তারপরে আমরা বাবুর ওই জার্সিটা নাম লিখবে, বাবুর জার্সিতে সুন্দর করে নাম লেখা হলো। স্বর্ণাভ নামটা অনেক বড়, আর প্রত্যেকটা অক্ষরের জন্য দশ টাকা। তো মা বাবু বললো যে মা আমি শঙ্খ নামটাই লিখবো। ভালো, বেশ সুন্দর করলো জার্সির নাম লেখাটা। জার্সির যে ও একটা, ওর আর আমার দুজনেরই লাকি নাম্বার হচ্ছে সিক্স। তো আমরা দুজনে ঠিক করলাম ওর জার্সিতে সিক্স নাম্বারটাই দেওয়া হবে। সুন্দর সুন্দর হয়েছে লেখাটা গো। ও খুশি, আমরাও খুশি, মানে ওকে খুশি করলে যাক। অনেক ঘোরাঘুরি করা হয়েছে, এবার তো খেতে হবে। তো হাতে চলে এলো গরম গরম বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। বাবু তো এত খিদে পেয়েছে, বাবু শুরু করে দিয়েছে।
অনেক ঘোরাঘুরির পর তারপরে আমরা সবাই মিলে মেট্রো ধরে সোজা ব্যাক টু ব্যাবিলন। অনেকটা সময় নিয়েছে অবশ্য, সারাদিন ঘোরার পর ক্লান্তি। তো চলো টাটা, বাড়ি ফিরি।